কোথা থেকে আসছেন?
আমরা আছি কচু গাড়ি থেকে।
কচুগাড়ি থেকে আসছেন। কি দাম বলছে রসুনটা?
রসুন বলতেছে সাত হাজার, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার টাকা বলতেছে, সাত হাজার দুইশো। ভিউয়ার্স, এটা বড় আকারের রসুন, মাঝারির চাইতে একটু বড়, তো বড়ই বলতে পারি। এটা সাত হাজার দুইশো অব্দি বলতেছে আজকের বাজারে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, I hope আপনারা অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে পাঁচই জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমি আসছি নয়াবাজার বিশ্ব রোড সংলগ্ন। তো আজকে ঈদের আগ মুহূর্ত কিছু কিছু হাটের অবস্থা আমি পরিসংখ্যান করে দেখাবো কি অবস্থা হাটে যাচ্ছে। তো রসুন তুলনামূলক অনেক অনেক কম আসছে, যেটা আমার ফিল মনে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং রসুন অনেক কম আসছে, অনেক কম আসছে। এদিক দিয়ে চারিদিকে রসুন অলরেডি ভরে যায়, এদিক দিয়ে রসুন ভরে যায় তো, বাট মানে সেইভাবে রসুন আসে নাই। তো সামথিং কিছু রসুন আসতেছে, তো আশা করা যায় আগের তুলনায় অনেক অনেক কম রসুন লাগতেছে। তো নয়াবাজার তরকারিও বিক্রি হয় শুনতেছি, তো আচ্ছা দেখাবো। তো দেখতেছে পাচ্ছেন ঢেলা ঢালা বাজার চলতেছে, একেবারে ঢেলা ঢালা দেখতেই পাচ্ছেন। বা আপনার আর একটা কথা বলি, ঈদের আগ মুহূর্তে কোরবানির একটা বেচাকেনা আছে, তার জন্যই মানুষ আসছে, কিন্তু সেই পরিমাণে রসুন নিয়ে আসতেছে না, যেটা আমার ফিল হচ্ছে। তো যাই হোক, দেখাবো কি অবস্থা রসুনের। So let's go. Interesting একটা ব্যাপার হচ্ছে, একটা সবচাইতে দুর্বল রসুন, সব থেকে দুর্বল রসুন যেটা দেখতে পাচ্ছেন আপনারা বাজারের মধ্যে, আমার দেখার মধ্যে সবচাইতে ডার্টি রসুন, যেটা আমরা বলি একবারে আনক্লিন রসুনটা, যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোয়া বা ভাঙ্গি রসুনও বলতে পারি আমরা। আসসালামু আলাইকুম। এটা কত দাম বলছে?
হ্যাঁ দোস্ত,
ভিউয়ার্স, এই রসুনটা সাড়ে পাঁচ হাজার অবধি বলতেছে, যেটা দেখতেই পাচ্ছেন। তাহলে এটা সাড়ে চার, এটা সাড়ে চার অবধি বলছে না? সাড়ে এটা সাড়ে চার অবধি অলরেডি বলেছে। আছেন কুচি কি দাম বলতেছে?
সাড়ে ছ হাজার টাকা বলতে
সাড়ে ছ হাজার বলতেছে। তো অন্যদিনে বাজার চাই তুলনামূলক বেশি না কম মনে হচ্ছে?
একটু বেশি লাগতেছে।
হ্যাঁ, গত হাটের সাথে একটু মনে হচ্ছে টান টান। ভিউয়ার্স, এই রসুনটা আজকে বাজারে সাড়ে ছ হাজার অলরেডি ডাইরেক্টলি বলে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কুচির মাথা। আসসালামু আলাইকুম।
আচ্ছা,
কি দাম বলছে আজকে এটা?
তিনশো চারশো ছয়।
ছয় হাজার তিনশো চারশো টাকা বলতেছে না? হ্যাঁ ভিউয়ার্স, এই রসুনটা মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। তো এটা কুচির মাথা বলা যাবে না, বা একটু তেমনই হবে মোটামুটি। তো এটা ছয় হাজার দুশো থেকে শুরু করে ছয় হাজার চারশো অব্দি এখন পর্যন্ত দাম বলছে। তো দুই একশো ডিফারেন্স যদি হয় তাহলে হয়তো দিয়ে দিবে। আমি বারবারই বলে থাকি ভাই, যে দামটা বলে কিছু ব্যাপারীরা বা ব্যবসায়িকরা সেই দামটাই কিন্তু আমি বলে দিই, এই দামে যে দিবে তাও না কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি শুধু কি ফাটা রসুন নিয়ে আসছেন?
না না
ভিউয়ার্স, এই যে ফাটা রসুন দেখতে পাচ্ছেন, কত কত বিক্রি হলো ভাই?
বিক্রি করে নেই ভাই, পাঁচ হাজার নয়শো।
বলো, লেখছে কত? পাঁচ হাজার নয়শো বলতেছে, জাস্ট বিক্রি করি নাই, পাঁচ হাজার নয়শো বলতেছে। ভিউয়ার্স, এই যে ফাটাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা পাঁচ হাজার নয়শো বলতেছে আজকের বাজারে।
তা দেখাইন লাগে ওরে।
না, যা আছে তাই, যা আছে তাই, এটা কোনো ম্যাটার না। আর এটা এটা কি দাম, কুচিটা কি দাম বলতেছে?
এই এইটি করতে হলে গান
ছয় হাজার দুইশো না? তো ভিউয়ার্স, মোটামুটি কুচির দামটা আপনারা বুঝতে পারলেন। আর এটা এটা কি দাম বলছে এটা?
সাড়ে সাত।
হ্যাঁ
না, সাড়ে সাত চার চার ও চারশো।
না না দাম চারশো না ভিউয়ার্স, এটাও ছয় হাজার চারশো বলতেছে। এই তো মোটামুটি কুচি। আর কুচির মাথাটা কি দাম বলছে সেটাই দেখব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কুচির মাথাটা কি দামে কিনতেছেন?
ছয় হাজার চারশো পাঁচশো।
ছয় হাজার চারশো পাঁচশো, মানে কুচির মাথাটা। আর হচ্ছে ছয় হাজার থেকে শুরু তো একবার না?
হাজার দুইশো একশো।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, মা বাজারে অনেক সংখ্যক কম মানুষ, এগুলা বৃষ্টি কুমড়া যাচ্ছে সিঁদুরি বাজার, সেটা দেখাবো। যে ভিলেজটা আমরা দেখি এখানে হচ্ছে সাধারণ ছোট ছোট ব্যাপারীরা, এরা আমরা বাংলায় বলি ফড়ে, তারা হচ্ছে কিনে নিয়ে বাজারে বিক্রি করে চলে যায়। কি দাম বলছে আজকে এটা?
ও এখন দামই বলেনি কেউ।
এখন দাম বলে নাই।
না না, এখন দামই বলেনি।
আচ্ছা দেখেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ফাঁকা ফাঁকা বাজার যাচ্ছে। ঈদের আজ ঈদের আগ মুহূর্তে একটা মানে একটা বিশ্বাস ছিল যে হিউজ পরিমাণ মালের আমদানি হবে, আবার বেচা কেনা ভালো হবে, সে তুলনায় একবারে পুরাই ফাঁকা। তো now this time I am going to show you, এখন আপনাদের দেখাবো যে মাঝারি আকার রসুনের কি অবস্থা সেটা দেখাবো। ভিউয়ার্স, যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা না বলা যাবে মাঝারি, না বলা যাবে হচ্ছে কুচির মাথা। তো গড় সব ধরনের রসুনই আছে, তো তার জন্য এটা সাত ছয় হাজার আটশো অব্দি বললো এখনই। এখন ভাই এর আগে দাম বলছে কত?
বাইশ কেজি আছে।
কত বলছে? ওই আটশো টাকাই বলছে না? বা সত্য কথা বলার জন্য ধন্যবাদ।
না
বাবা, এই মাঝারি কি দাম বলতেছে?
এই মাল ওই নয়শো এ পর্যন্ত কইছে।
হ্যাঁ, ছয় হাজার নয়শো পর্যন্ত বলেছে।
জি জি।
ভিউয়ার্স, মাঝারি আকার রসুনটা দেখতে পাচ্ছেন, তো এটা ছয় হাজার নয়শো অব্দি বলছে, তো এখনো দিচ্ছে না। আপনারা হয়তো মনে করেন যে ছয় হাজার নয়শো টাকাই, এটা না, দুই একশো টাকা ডিফারেন্স হতে পারে, এটাই স্বাভাবিক। এখন প্রচন্ড ফাঁকা, প্রচন্ড ফাঁকা, প্রচন্ড ফাঁকা, শুধু কৃষকেরাই রসুন নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম। আমরা আজ কচু গাড়ি থেকে।
কচুগাড়ি থেকে আসছেন। কি দাম বলছে রসুনটা?
রসুন বলতেছে সাত হাজার সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার টাকা বলতেছে, সাত হাজার দুইশো। ভিউয়ার্স, এটা বড় আকারের রসুন, মাঝারির চাইতে একটু বড়, তো বড়ই বলতে পারি। এটা সাত হাজার দুইশো অব্দি বলতেছে আজকের বাজারে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। তো আমি আরো কিছু মাঝারি এবং বড় রসুনটা দেখাবো আপনাদের, যে কি বাজারটা আহ ব্যাপারী বা ব্যবসায়িকরা বলতেছে।
হাজার
ওরে মাই গড, ছয় হাজার ফাটা, ছয় হাজার।
আটা ছয় হাজার
ভিউয়ার্স, এই ফাটা রসুনটা ছয় হাজার টাকা বলতেছে, এখনো কৃষক এখনো দিচ্ছে না।
বুঝতে পারছেন? তা দিচ্ছে না, না এখনো দিচ্ছে না।
হ্যাঁ দেখা,
তার দাম পঁচপান্ন সাতান্ন আটান্ন।
আবার করবি না।
কেন বাপ দাম কত চাইছেন?
বলছে সাত হাজার।
সাত হাজার না? হাজার বলতেছে, এখনো দেয় নাই। তো আশা করা যায় দাম হয়তো বাড়বে, এই জন্যই বসে আছে। সালাম আলাইকুম। কয় মণ রসুন নিয়ে আসছেন? আট মণ। সব কি এই কোয়ালিটি?
নোয়ার সাথে ভালো বড়।
ও সব বড় বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন?
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা। বাহ, খুব সুন্দর বিক্রি করছেন। আর ভাইয়েরটা কত বলতেছে? ছয় সাড়ে ছয়। ভিউয়ার্স দেখতে পারেন এটা কুচির মাথা, তো এটা অলরেডি সাড়ে ছয় সাত, হ্যাঁ কুচির মাথাই বলতে, মাঝারি বলতে পারি না, কুচির মাথাই বলি। ছয় হাজার ছয়শো সাতশো টাকা অবধি বলতেছে। এই তো মোটামুটি বাজারটা যাচ্ছে। ভিউয়ার্স এটা বড় রসুন, তো এটা সাড়ে সাড়ে সাত হাজার অবধি বলতেছে, তো এখনো দিচ্ছেন না, আশা করা তার কিছু হবে সেই আশা। তো ভিউয়ার্স এটা সাড়ে সাত হাজার অবধি বলতেছে, এখনো এখনো দেয় নাই। তো এই তো আরো দেখি কিছু মাঝারি আর বড় রসুন দেখানো যায় কিনা দেখি। Let's go. হচ্ছে দেখুন প্রচুর ফাঁকা, প্রচুর ফাঁকা। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় মণ রসুন নিয়ে আসছেন?
রসুন লিয়াইছি দুই মন,
বেচা কত?
দুই মণ। কত করে বলতেছে?
সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা দাম।
সাত হাজার পাঁচশো বলতেছে।
কত দেওয়া লাগবে?
তার মানে বড় ভিউয়ার্স বড় হলে মানে সাত হাজার পাঁচশো টাকা অবধি বলতেছে।
তুমি আর একশো ধরে নাও।
আর মাঝারি এটা কি দাম বলছে ভাই? এটা আপনার
এটা এটা কার দিন কয়টা লেখ
সাত হাজার দুইশো।
সেইভাবে কথা
সাত হাজার দুইশো। ভিউয়ার্স দেখেন মাঝারি মাঝারি হলেই সাত হাজার দুইশো বা সাত হাজার তিনশো টাকা বলতেছে। আর সব থেকে বড়টা সাত হাজার সাড়ে সাত হাজার পর্যন্ত বলছে। ঢেলা ঢালা প্রচুর বাজার যাচ্ছে, ঢেলা ঢালা বলতেছে এটা
ছয় হাজার সাত হাজার দুইশো কত?
সাত হাজার দুইশো একশো বলতেছে। ভিউয়ার্স এই যে মাঝারি আকার যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা ছয় হাজার একশো সরি সাত হাজার একশো দুইশো টাকা বলতেছে। তো সব থেকে বড় রসুনটা এখন দেখাবো কি অবস্থা। সালামু আলাইকুম। তো এই রসুনটা কি দাম বলছে বড়টা?
বলতে সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো। ভিউয়ার্স আসলে হাটটা অনেক বড়, যার জন্য এক একটা সময় এক একটা দাম। এই রসুনটা যথেষ্ট বড়, হয়তো দুই একটা ছোট আছে, তারপরে এটা সাত হাজার তিনশো অব্দি বলতেছে। আর যেটা সাড়ে সাত হাজার হওয়া হয়তো বেটার ছিল, তারপরে সাত হাজার তিনশো বলতে, যার এক একটা ব্যাপারে মানসিকভাবে তারা তার দাম বলে। এই তো অবস্থা। ভিউয়ার্স দেখুন কতটা ফাঁকা স্পেস হতে পারে বাজারের অবস্থা। সালামু আলাইকুম ভাই, কি দাম বলতেছে তাহলে বড় রসুনটা?
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। কিছু যাদের সাত হাজার পাঁচশো পর্যন্ত বলতেছে বড়গুলা। ভিউয়ার্স এই রসুনটা আবার দেখুন সাত হাজার দুইশো অব্দি বলতেছে। হয়তো রসুনের একটু ডিসকালার, যার জন্য হয়তো দুই তিনশো টাকা কম বলতেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই তো মোটামুটি বড় রসুনের অবস্থা। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয় মণ রসুন নিয়ে আসছেন?
এক মন
এক মণ। কত বলছে তাহলে?
দাম সাড়ে সাত হাজার।
সাড়ে সাত বলছে, এখনো দেন নাই, আরো কিছু হবে।
না।
এই রসুনের কোয়ালিটি আজকের মধ্যে, আজকে বা যতগুলো রসুন দেখিয়েছি আপনাদের সব থেকে বেটার কোয়ালিটি এবং সুন্দর এবং স্মার্ট রসুনগুলা। তো যাই হোক এটাকে আজকে সর্বোচ্চ সাড়ে সাত হাজার বলছে, তো এখনো দেয় নাই কৃষক ভাই। তো আশা করা যায় আর দু একশো হতে পারে, এই আশা তিনি রেখে দিয়েছেন। তো এই তো মোটামুটি এই বাজারটাই যাচ্ছে। এটা কি বলতেছে?
ছ হাজার আটশো। কোথা থেকে আসছেন? হ্যাঁ, ও তো অনেক দূর থেকেই তো আসছেন।
মানিক।
আচ্ছা ঠিক আছে, অল the best. তো ভিউয়ার্স, এই ছিল আজকের বাজারের তথ্যগুলা দিয়ে দিলাম। আশা করি I hope like this video. আচ্ছা, তো ভিউয়ার্স, সর্বোপরি একটা কথা বলি, যারা বিজনেস করেন তাদের বলি, বা যারা ব্যবসা করেন তাদের একটা কথা বলবো, প্লিজ ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন সবাই এবং সৎ উপায় ব্যবসা করুন এবং দেখবেন ইনশাল্লাহ আপনার সফলতা আপনার দুয়ারে চলে আসবে। তো ঢালা ঢালা ঢিলা এই ঈদের আগ মুহূর্ত যে বাজারগুলো যাচ্ছে কন্টিনিউ দেখাবো ইনশাল্লাহ। People like this video, যদি ভালো লাগে ভাই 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 প্লিজ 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 ভাই আল্লাহর রাস্তায় সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন আর অবশ্যই কমেন্ট করবেন। বাই, আল্লাহ হাফেজ।